মুলাগুল, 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 আইও, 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 ছাড়িতাম, ছাড়িতাম, সময় কম, সময় কম, আইও, আইও, মুলাগুল, মুলাগুল।
ভাই, ইখান কই যাইবো?
মুলাগুল যাইবো ভাই, ইটা কি আর হুন্ডায় না নি?
ভাড়া কত করি ভাই?
ভাড়া জনপ্রতি 150 টেকা।
ভাই, 150 টেকা, সবে 80 টেকা করি নেয়, তুমি 150 টেকা কেনে ভাই?
ভাই, ইখান কিতায় যাইতায় বুঝবারায় নি কুনটা? উঠবায়, ফুরুত করি লইয়া যাইমু, ফুরুত করি লইয়া যাইমু। এর কারণে দাম বেশি।
তোমার ইখান কিতা ভাই?
ইখান তুমি যে চিনো না নি ভাই?
না।
ইখান অইলো পিচ বোর্ড, পিচ বোর্ড। যাইবায় মাত্র 10 মিনিটে আমি না পৌঁছাই দিমু মুলাগুল। 150 টেকা করি আটজন লইতে পারবে।
ভাই, ভাড়া তো বেশ লাগের, কমাইয়া নেও ভাই।
ভাই, কম অইতো নায়, কারণ মেঘ বাদলি পড়ছে, অউ দেখরা নি আপনারা যে পর্যন্ত পানি দিছে, কালা করে, আর উদিয়া বাইয়া যাওয়া লাগবো, বালা লাগলে বাইয়া।
তাহলে তুমি কমাই দিতায় নায়?
না, কম অইতো নায় ভাই, বালা লাগলে আও।
না অইলে?
না অইলে আর দরকার নাই, প্যাসেঞ্জার মেলা অইবে, এটা অসুবিধা নাই।
ভাই, ইটা কিতা সুযোগে সদ্ব্যবহার করতা নি?
না ভাই, না, সুযোগে সদ্ব্যবহার কিতা দেখো।
তাহলে?
কতদিন ও রুজু করমু ভাই, বাদে আর হুকনা ছড়ি দিমু, আর করতে পারতাম না, এগুলো তো আপনারা বুঝিতরা। কিতার লাগি তর্ক করইন বুঝছি না।
তো কয়দিন আগেও তো হুকনা আছিল, ই সময় নু গেলায় কমাইয়া।
হুকনা যে সময়, ওই সময় তো আমরা কমাইয়া মারি, আর এখন তো মেঘ বাদলির দিন, উজাইয়া যাওয়া লাগবো ভাই, তেল বেশি খায়, বুঝছো নি? এখন বুঝা লাগবো।
আচ্ছা।